রাজনীতিতে একদিনে সব বদলে যায়। আজ ত্রিশ, কাল দশ, পরশু দেখা যাক। জামায়াত এনসিপি জোটের আসন সমঝোতা ঠিক সেই জায়গায় এসে দাঁড়িয়েছে। প্রাথমিক আলাপে কথা ছিল এনসিপি পাবে ত্রিশটি আসন, কিন্তু চূড়ান্ত হিসেবের খাতায় এসে দেখা যাচ্ছে সংখ্যাটা নেমে যেতে পারে দশটিরও নিচে। এই হিসাবেই এনসিপির ভেতরে চাপা উত্তেজনা, অস্থিরতা আর নীরব দীর্ঘশ্বাস শুরু হয়ে গেছে। কারণ এর মানে কয়েকজন আলোচিত নেতা হয়তো নির্বাচনের মাঠেই নামতে পারবেন না। এই স্পর্শকাতর মুহূর্তে জামায়াত বা এনসিপির কোনো শীর্ষ নেতা প্রকাশ্যে কিছু বলতে রাজি নন। সবাই যেন একসাথে একই বাক্য বলছেন, আলোচনা চলছে। জামায়াতের অবস্থান পরিষ্কার, যার জনভিত্তি আছে, জনপ্রিয়তা আছে, তিনি থাকবেন। বন্ধুত্ব থাকুক, কিন্তু ভোটের মাঠে শক্ত প্রার্থী, শেষ কথা। ভেতরে ভেতরে সমঝোতা, বাইরে নীরবতা। এনসিপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার জানালেন, কিছু আসনে জামায়াতের প্রার্থীরা ইতোমধ্যে অনানুষ্ঠানিকভাবে এনসিপির জন্য জায়গা ছেড়ে দিয়েছেন। কয়েকটি এলাকায় সমন্বিতভাবে কাজও শুরু হয়ে গেছে। তার ভাষায়, আর কয়েকদিনের মধ্যেই অনানুষ্ঠানিক সমঝোতা শেষ হলে একক প্রতীকে প্রচারণা শুরু হবে। তখন বিভ্রান্তি থাকবে না, মানে ঝড়ের আগে শান্ত সমুদ্র। জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মোবারক হোসাইন বেশ দৃঢ় কণ্ঠে জানালেন, সংগঠনের সিদ্ধান্তের প্রতি আমরা অটল। তিনি বলেন, যেদিন দল বলবে এই আসন ছেড়ে দাও, সেদিনই ছেড়ে দেওয়া হবে। যাকে প্রার্থী করা হয়েছে তার মনোনয়ন যাচাইয়ে তিনি নিজে ছিলেন, শেষ পর্যন্ত তাকেই সহযোগিতা করবেন। অর্থাৎ দলই শেষ কথা। দুই দলই বলছে জোট থাকবে, একসাথে নির্বাচন করবে, প্রয়োজনে ছেড়ে দেবে। মোবারক হোসাইন বলছেন, মনোনয়নপত্র প্রত্যাহারের পরই বোঝা যাবে কে থাকছেন, কে যাচ্ছেন। আর সরোয়ার তুষারের ভাষায়, আনুষ্ঠানিক ঘোষণা এলে সব পরিষ্কার হবে। ত্রিশ থেকে দশ এই সংখ্যার ওঠানামায় নাটক আছে, টানা পড়েন আছে, কিন্তু আপাতত ভাঙনের সুর নেই। জামায়াত এনসিপির জোটের সামগ্রিক মনোভাব এখনও ইতিবাচক। সবাই অপেক্ষায় একটাই মুহূর্তের জন্য, চূড়ান্ত তালিকা। সবশেষে হিসাবটা দাঁড়াচ্ছে বেশ কঠিন ও নির্মম। জোট টিকিয়ে রাখতে গিয়ে এনসিপি কার্যত অনেক প্রার্থী হারাতে বসেছে, যাদের কেউ কেউ এলাকায় পরিচিত মুখ, কেউ আন্দোলনের মাঠের নেতা, কেউ আবার দীর্ঘদিন ধরে নির্বাচনের প্রস্তুতিতে ছিলেন। জোটের স্বার্থে তাদের অনেকেই সরে দাঁড়াতে হচ্ছে, নীরবে মেনে নিতে হচ্ছে কঠিন সিদ্ধান্ত। কিন্তু সেই ত্যাগের বিপরীতে এনসিপি যা পাচ্ছে তা সংখ্যায় খুবই সীমিত। তিরিশ আসনের যে স্বপ্ন দিয়ে আলোচনা শুরু হয়েছিল তা নেমে আসছে দশটিরও নিচে। অর্থাৎ জোটের ভার বইছে এনসিপি, কিন্তু আসনের ভাগে তারা পাচ্ছেন অল্পই। এটা স্পষ্ট, এনসিপি এই জোটে ঢুকেছে বড় রাজনৈতিক লক্ষ্য আর ভবিষ্যতের হিসাব মাথায় রেখে, তাৎক্ষণিক আসন সংখ্যা লাভের জন্য নয়। তারা বেছে নিয়েছে টিকে থাকার রাজনীতি, একা লড়াইয়ের ঝুঁকি না নিয়ে শক্ত জোটের ছায়ায় থাকার কৌশল।
তবে বাস্তবতা একটাই, এই জোটে ত্যাগটা এনসিপির, সুবিধার বড় অংশটা অন্যদের। এখন দেখার বিষয়, এই সীমিত আসন আর বড় ছাড় দিয়ে এনসিপি ভবিষ্যতে রাজনৈতিক লাভ ঘরে তুলতে পারে কিনা, নাকি এই ত্যাগই তাদের জন্য হয়ে উঠবে সবচেয়ে বড় মূল্য।